ভগবানের প্রতি কত ভালোবাসা দেখো। ভগবানের আজকে চরণতলে মনে মনে জানাচ্ছে চন্দ্রাবলী, এত ভালোবেসে ডাকলাম তাও তুমি এলে, দেখা যদি নাই দেবে তবে কেন আমাকে পৃথিবীতে রেখেছো? তুলে নিতে পারবে। এত লোকের মরণ হয়, আমার কেন মরণ হয় না? আমায় আশীর্বাদ করে কৃষ্ণ, যেন আমার বজ্রাঘাত করে মৃত্যু হয়ে যায়। বাহ, খুব সুন্দর একটা প্রসঙ্গ তুললাম মায়েরা। এই যে এই জায়গাটা একটু মন দাও। এই বজ্রাঘাত করে যে মারা যাওয়া, এই নিয়ে আমাদের প্রত্যেকের মনে একটা ভুল ধারণা আছে। ধারণাটা কি হচ্ছে, বজ্রাঘাত করে যে মরে যায় তার থেকে দুর্ভাগ্যবান নাকি পৃথিবীতে নাই। কি গো, বাড়ি বড়রা এইসব কথাগুলো বলে না? শোন, ওই ছেলেটা বজ্রাঘাত করে মারা গেছে, বাড়ির আশেপাশে এখন দিন পনেরো আর যাবি নি, তোকে ভূত ধরে। বলে না এই কথা? কত বড় বাজে কথা জানো এটা। একটা কথা জেনে রাখবো, আমি বলে দিয়ে যাচ্ছি, জানবে বজ্রাঘাত করে যে মারা যায় তার থেকে বড় সৌভাগ্যবান এই পৃথিবীতে। কেন শুনে না, এই যে বজ্রাঘাত অর্থাৎ বজ্র, আচ্ছা এই বজ্র অস্ত্রটা কোন দেবতার অস্ত্র কে বলতে পারো? দেবরাজ ইন্দ্র। বাহ বাহ। এই বজ্র অস্ত্রটাকে কি দিয়ে তৈরি করা হচ্ছিল জানো? একজন মনি ঋষির বুকের পাঁজর থেকে। মণিটার নাম হলো দধিচি মণি। কি নাম? একজন সাধুগুরু বৈষ্ণবের বুকের পাঁজর থেকে বজ্র অস্ত্রটাকে তৈরি করা হলো। এবার বিচার তোমাদের কাছে তুলে দিচ্ছি, তোমরা উত্তর দাও দেখি। তাহলে যে সাধুগুরু বৈষ্ণবের বুকের পাঁজর থেকে বজ্র অস্ত্র তৈরি হলো, সেই বজ্রের আঘাতে যদি কোনো মানুষ মরে যায়, সে কি কোনোদিন দুর্ভাগ্যবান হয়? হ্যাঁ বা না? জোরে উত্তর। কোনোদিন হবে না। কারণ যে সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাবে বলে তোমরা দিনে রাতে নবদ্বীপ মায়াপুর ইস্কনে গিয়ে পড়ে আছো, সেই সাধুগুরু বৈষ্ণবের বুকের পাঁজর থেকে আজকে বজ্র অস্ত্র তৈরি হলো। তাই তো চন্দ্রাবলী বলছে, ঠাকুর যেন আমার বজ্রাঘাতে মৃত্যু থাকবো না। কৃষ্ণ ছাড়া আর জানে না কৃষ্ণ তার সম্বল, দিবানিশি চন্দ্রাবলী ফেলে নয়ন জল।
কৃষ্ণ বিনে আর জানে না কৃষ্ণ তার সম্বল, দিবানিশি চন্দ্রাবলী ফেলে নয়ন জল।
ও সে চরণ ছাড়া
হরি বল হরি বল হরি বল।
আর কিছু জানে না দয়া।
না চরণ ছাড়া
নিতাই গৌর প্রেমানন্দে হরি গৌর হরি গৌর হরি গৌর।
কিছু জানে না
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা বাবারা, এইটুখানি একটা যুবতী মেয়ে, ভগবানের প্রতি তার কত ভাব দেখেছো? ভাবে একবার ডুবে দেখো, যে ভাবে পাগল হয় না সে সকালবেলা কি খায় বিকেলবেলা জিজ্ঞেস করলে আর বলতে পারে না। কৃষ্ণ ভাব এমন বিষয়। কৃষ্ণ ভাবে পাগল হয়ে থাকতো কে জানো? মহাভারতের সেই ছেলেটা আছে যার নাম হলো বিদুর। বিদুরের নাম শুনেছ? বিদুরের স্ত্রীর নাম হলো পরাশরী দেবী। এই বিদুর আর পরাশরী কি করতো জানো? রোজ ভিক্ষা করতে যেত। ভিক্ষা করে যেটা পেত সেটা আগে ভগবানকে ভোগ লাগাতো, তারপর সেই প্রসাদ তারা পেত। আস্তে আস্তে এ ছিল ভগবানের বড় ভক্ত। আর আমার ভগবানের একটা মন্দ স্বভাব আছে কি জানো? ভগবানের যে বড় ভক্ত হয় না, আমার ভগবান দেখে দেখে তাদেরকেই বেশি বেশি করে পরীক্ষা করে। জানি না তোমাদের জীবনেও হয়তো এমন ঘটেছে। তাই ভগবান কৃষ্ণ ভাবছে যে এখন আমি বিদুরের বাড়িতে যাব, বিদুরের কাছে গিয়ে পরীক্ষা করবো, দেখি বেটা কত বড় ভক্ত হয়েছে। এই বলে আজকে ভগবান কি করলো, একটা ছোট্ট বালকের বেশ ধারণ করেছে। ওই বালকের বেশ ধারণ করে এবার সোজা চলে গেছে বিদুরের বাড়ি। বিদুরের বাড়ি যখন গেছে, বিদুর তখন স্নান করতে গেছে। পরাশরী গোপাল আজকে গিয়ে, মা আমাকে কিছু খেতে দেবে? বড্ড খিদে পেয়েছে, আমি কিছুটি খেতে পাই। যখনই এই কথাটা বলেছে না, ভগবানের ভুবন ভোলানো রূপটা অবাক হয়ে দেখছে আজকে পরাশরী। ভগবানকে যত দেখছে তত যেন কেমন পাগল হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে রে তোকে, তুই কাদের বাড়ির ছেলে রে? এমন ছেলে তো আমি আগে কখনো দেখিনি, কি অপূর্ব তোর রূপ। আহা, ও মায়েরা, যত পরাশরী দেখছে ভগবানকে দেখে যেন লালসায় পড়ে যাচ্ছে। ও মায়েরা, লালসায় পড়বে না বলো? তোমরা যদি বাজারে যাও, বাজারে বড় পিতল কাঁসারের দোকানে যদি একটা বড় সাইজের গোপাল ঠাকুর দেখতে পাও, তা দেখে তোমাদের যেন কেমন লালসা জাগে না? হ্যাঁ, যেন মনে হয় না গোপালটাকে বেশ আমাদের বাড়িতে নিয়ে যেতে পারতাম, নিয়ে গিয়ে তিন বেলা ভালো করে যেন সেবা দিতে পারতাম। কি গো? তাহলে সামান্য পিতলের গোপাল দেখে যদি আমাদের এত লোভ আসে, এত লালসা আসে, সেই সাক্ষাৎ গোপাল আজকে ভিক্ষা চাইতে গেছে পরাশরীর বাড়ি। পরাশরী দেখে বলছে, তোকে কি খেতে দেবো মা? আমরাই তো একদিন খেতে পেলে দুদিন না খেয়ে থাকি রে বাবা। ও মায়েরা বলছে, যে খায় চিনি তাকে জোগায়। হঠাৎ মনে পড়ে গেছে গতকাল বিকেল বেলা বিদুর অর্থাৎ তার স্বামী বাগান থেকে এক কাঁটি পাকা কলা কেটে এনে ঘরে রেখে দিয়েছে। যেই না এটা মনে পড়ে গেছে, দেরি করে, গোপাল বাবা তুই বস, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি।
মা পরাশরী কি করলো, ওই ছুটে গিয়ে পাকা কলার একাদি নিয়ে এসে গোপাল ঠাকুরকে কোলে বসিয়েছে। কৃষ্ণ ভাব কাকে বলে দেয়, একটা কলাকে ভালো করে ছাড়িয়েছে। গোপালের ভাবে এমন পাগল হয়ে গেছে, কি করলো যেন পরাশরী, কলার শাঁসটাকে নিয়ে বাইরে দূর করে ফেলে দিয়েছে, দিয়ে আর ওই কলার খোসাটাকে নিয়ে ভগবানের বদনে দিয়েছে। দিয়ে বলছে, গোপাল খানা বাবা, আমি তোর জন্য এটুকু আয়োজন করেছি, খানা। ভগবান কাকে বলে দেয়, কলার শাঁসটা কি হাসি বকেতে খেয়ে নিচ্ছে ভগবান, ওই কলার খোসাটা কি হাসি বদনে পান খেয়ে নিচ্ছে। খেতে খেতে মায়ের মায়ের চরণখানি জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে, ও মা পরাশরী রে,
উমা পরাশরী রে,
তোর মতো এমন করি আমায় কখনো কোনদিন কেউ খাওয়ায়নি।
হরি বল হরি বল হরি
যদি কোনদিন পর জন্মে পাইব, ওমা পরাশরী রে, সেদিন যেন তোর মতো মা পাই। ও মা জননী, তুমি জগৎ জননী মা।
মা গো,
উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
ও গো আমার মা গো, তোমার মতো এমন করে আমার কেউ কোনোদিন খাওয়ায়নি মা। তোমার মতো যদি মা পেতাম, আমার জীবনটা বড় ধন্য হতো মা গো।
কৃষ্ণ ভাব কাকে, পরাশরী আবার একটা কলাকে ছাড়িয়েছে। কৃষ্ণ ভাবে পাগল হয়ে গিয়ে আবার সে একই ভুল করে ফেলেছে, কলার ওই শাঁসটাকে নিয়ে বাইরে দূর করে ফেলে দিয়েছে, দিয়ে আবার এই কলার তেতো খোসাটাকে ঠাকুরের বদনে দিয়ে দিয়ে বলছে, বাবা গোপাল খাবি না, খানা খানা গোপাল। আচ্ছা বাবা, এই কলাটা কেমন খেতে বাবা? আহা, আমার ভগবান কাকে বলে দেখো, ভক্তের ভক্তিটাকে নষ্ট হতে দেবে না বলে, ভক্তের প্রেমটাকে নষ্ট করবে না বলে তেতো কলার খোসাটা কি হাসি বদনে খেয়ে নিচ্ছে। নিয়ে কি বললো জানো? জানো মা, আগের কলাটার থেকে না এই কলাটা আরো সুন্দর খেতে। এই তো আমার ভগবান। এই ভগবান এসা চিজ है না, ওর জন্য যদি তুমি এক হাঁটু জলে নামতে পারো, দেখবে ও তোমার জন্য এক গলা জলে নামবে। ওকে যদি তুমি দুটো হাত দিয়ে দিতে পারো না, দেখবে ও তোমাকে হাজার হাজার হাত ভরে দিয়ে দেবে। তবে হ্যাঁ, বিশ্বাস করো, ওকে ভালোবাসো। তাই চন্দ্রাবলী কেঁদে কেঁদে ডাকছে, ওগো প্রভু গো,
প্রভু
তোমার চরণ ছাড়া চরণ ছাড়া করো না দয়া।
নন চরণ ছাড়া করুণা দয়া।
আমি ওই চরণে আশা,
নন চরণ ছাড়া করুণা দয়া,
একবার দেখা দাও গো মদন মোহন।
আমার চরণে ছাড়া করুণা দয়া,
একবার ঊর্ধ্বে দুটি বাহু তুলে,
নয়ন জলে বুক ভাসায়,
একবার উলুধ্বনি করো সকল।
হরি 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 বলে,
একবার হরি বল হরি বল,
হরি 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 বলে,
একবার হরি বল হরি বল,
নয়নে জলে বুক ভাসায়,
একবার হরি বল। তাই হরি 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 বলে, তাই
চরণ ছাড়া করুণা দয়া,
হরি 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 বলে
চরণ ছাড়া করুণা দয়া, চরণ ছাড়া নানা করুণা দয়া।
আমার কৃষ্ণ।
আমার কৃষ্ণ
তাই গৌর প্রেমানন্দে হরি।
আমাদের রামনগর জনপ্রিয় ক্লাব পরিচালনায় আমাদের হচ্ছে ছোট হচ্ছে জুনিয়র সমিতি থেকে এই দাদাকে কিছু উপহার দিচ্ছি।
তাই গৌর হরি বল হরি বল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা বাবারা, আজকে একটু কথা কম। হরিবল হরে কৃষ্ণ। আচ্ছা, আজকে তাই কি হলো, চন্দ্রাবলী প্রত্যেক দিনের মতো আস্তে। আচ্ছা, আমাদের কমিটির তরফ থেকে আপনাদের চরণে একটা বিশেষ ঘোষণা। এই যে আজকে হরিবাসরটা হচ্ছে, বর্তমান যা বাজার দর, একটা হরিবাসর চালানো চারটিখানি কথা নয়। সর্বোপরি আপনাদের যদি না সহযোগিতা থাকে, আপনাদের সহযোগিতা শুধু এবছর নয়, বৎসর বৎসর কমিটির দাদারা আপনাদের সহযোগিতা প্রার্থনা করে যে আপনারা সারাটি জনম ধরে এই এইভাবে যেন সহযোগিতা করতে পারেন। আর তাই আমার কমিটির সকল সদস্যরা আপনাদের চরণে যাচ্ছে মাধুকরী ঝুলি নিয়ে। আপনারা তাই ভগবানের জন্য এই নামটা যাতে পরবর্তীকালে আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, সেই জন্য আপনাদের যতটা যার যা সামর্থ্য একটু ওনাদের ভিক্ষার ঝুলিতে দান করবেন। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, ছোট এক টাকার কয়েন যেন কেউ দেবেন না। না না, মজা করলাম, চলো। আচ্ছা, কেউ কিন্তু কথা বলবেন না। বাবু আপনি আসবেন, একজন একজন করে দেবেন, কোনো কথা হবে না, কেমন? যার মনে হবে দেবেন, যার না মনে হবে না দেবেন, কেমন? কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, কথা কেউ বলবেন না। হরি বল হরে কৃষ্ণ। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা বাবারা, তাই আমি চন্দ্রাবলী বসে বসে মালা গাচ্ছার ভগবানকে বলছে, ভগবান এত করে আমি তোমাকে